সকলকে সালাম জানিয়ে শুরু করতেছি নাস্তিকতার বিরুদ্ধে কিছু কথা। এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন জগৎসমূহের রব, সৃষ্টিকর্তা, এটা আমরা যারা ঈমান এনেছি, যারা বিশ্বাসী, তারা মনে প্রাণে বিশ্বাস করি। হয়তো শয়তানের ধোকায় অন্যায় করে থাকি, নিজের প্রবৃত্তিকে ইলাহ হিসাবে গ্রহণ করি, কিন্তু দিন শেষে আমাদের একটি চিন্তা রয়েছে যে কিয়ামত হবে, শেষ বিচার হবে, এটা আমাদের বিশ্বাস। আমরা জানি এক সময় আমাদের অস্তিত্ব ছিল না, আমরা জানি এক সময় আমাকে কেউ চিনত না, আমরা জানি এমন একটা সময় আমাদের মাঝে অতিবাহিত হয়েছিল যখন আমি কিছুই ছিলাম না, আবার আমি এসেছি জগতে। আবার এটাও সবাই বিশ্বাস করি, নাস্তিক হোক আস্তিক হোক যেই হোক না কেন, যে মৃত্যু একটা হবে, এটা সবাই বিশ্বাস করি। তাহলে জন্ম হয়েছে, জীবন চলতেছে, আবার মৃত্যু হবে। এখন কথা হলো, ওই বিচার দিবসের দিনে রব্বুন আল্লাহ, আমরা যাকে ইস্তেকামতের উপরে বিশ্বাস করি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয়ই ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, ক্বালু রাব্বুনা আল্লাহ বলে আমাদের প্রতিপালক আল্লাহ, সুম্মা ইসতাকামু তার উপর ইস্তেকামত থাকে, আমরা ইস্তেকামত আছি, থাকব। তাহলে আমরা বিশ্বাস করি কিয়ামত হবে। কিন্তু প্রশ্ন হলো, যারা কিয়ামত বিশ্বাস করে না, ওই দিন যারা কিয়ামত বিশ্বাস করে না, কিয়ামত যদি হয় তখন তার কি হবে? সে কিছু ছিল না, তার অস্তিত্ব ছিল না, এটাও তো আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। আবার সে এসেছে, তার জীবন বাড়তেছে, মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে, এটাও তো আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। সে মৃত্যুবরণ করবেন, এটাও তো আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। কিয়ামত হবে, মালিকি ইয়াউমিদ্দিন, ইনদাহু ইলমুস সাআহ লিমানিল মুলকুল ইয়াউম, কিয়ামত হবে, এটাও তো আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। তাহলে যারা নাস্তিকতাবাদীতে বিশ্বাসী, যারা আল্লাহ বলতে কেউ নেই বিশ্বাস করে, তাদের ভেবে দেখা উচিত ওই দিন কিয়ামতের দিন সে আল্লাহকে অবিশ্বাস করেছিল, কিয়ামতকে অবিশ্বাস করেছিল। যদি সেই কিয়ামত হয়ে থাকে তাহলে আমরা মুমিনরা সফল, আর যারা নাস্তিক্যবাদী তারা বিফল, কারণ তারা কিয়ামত বিশ্বাস করেনি। এই জন্য আপনার বিশ্বাসের ক্ষেত্রে আপনি ধীর হন, আপনার বিশ্বাসের ক্ষেত্রে আপনি অটল হন, আপনার বিশ্বাসকে আপনি মজবুতভাবে ঘিরে ধরুন। আল্লাহ সঠিক বুঝ দান করুক।